ইমান পুরাপুরি আছে নি না নাই? শুরু হয়ে গেল টেনশন, টেনশন। নদীর পারে পারে স্রোতের উল্টা চলতে লাগলেন। কোন দিক থেকে ওই ফলটা আসলো, কোন গাছের ফল, মালিককে সেই মালিকের সন্ধানে তিনি চলতে শুরু করলেন। আর দিলের ভিতরে পেরেশানি শুরু হয়ে গেল। আর শুধু মালিককে ডাকেন আর বলেন, মালিক আমাকে তুমি একটু ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি আমার মালিককে মিলিয়ে দাও, এই ফলের মালিককে মিলিয়ে দাও, আল্লাহ আমাকে মাপ চাওয়ার সুযোগ দাও, আল্লাহ তুমি আমাকে শান্ত করো। ছুটতে লাগলেন, ছুটতে লাগলেন, পেয়ে গেলেন নদীর পারে একটা গাছ। গাছ নয় শুধু এই ফলের বাগান, ওই বাগানের একটা গাছ থেকেই ফলটা পানিতে পড়ছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা আবু সালেহ জঙ্গি, তিনি বুঝে ফেললেন এই বাগান থেকেই ফলটা পানিতে পড়ছে, আর নদীর স্রোতে পানিতে ভাসায় ভাসায় ফলটা নিয়ে গেছে। তিনি সোজা চলে গেলেন বাগানের মালিকের কাছে, যা বলতেছেন সালাম দিয়া, চাচা যান, আমি মস্ত বড় ভুল করে ফেলেছি, আমি আপনার গাছের একটা ফল না খেয়ে অনুমতি না নিয়ে খেয়ে ফেলেছি, আমি আপনার অনুমতি নেই নাই, নদীর পাড়ে বসা ছিলাম, আর পেটের ক্ষুধায় ওই নদীর পানিতে স্রোতে ভেসে আসা একটা ফল আমি খেয়ে ফেলেছি, আমি আপনার কাছে এই ফলের জন্য মাপ চাইতে আসছি, আপনি আমারে দয়া করে মাফ করে দেন, আর যদি মাফ না করেন তাহলে বলেন কি বদলা দিব, একটা ফলের জন্য আপনি যা চাইবেন তাই আমি বদলা দিতে রাজি। আল্লাহু আকবার। কারণ ফল তো পেটে চলে গেল, এই ফল তো আর দেওয়া সম্ভব নয়, পেট থেকে বের করা সম্ভব নয়। হয় আপনি মাপ দিবেন, নয় আপনি বদলা নিবেন, নয় আপনি বদলা নিবেন, নয় আপনি মাপ দিবেন। যখনই তিনি এই কথা যায় বলছেন, ফলের মালিক বাগানের মালিক চিন্তায় পড়ে গেল, এ যুগেও বুঝি এমন আল্লাহওয়ালা খোদাবীর যুবক আল্লাহর জমিনে আছে। আল্লাহু আকবার। প্রশংসা করব কার? একটু আওয়াজ দেখুন না, কার প্রশংসা করব? কার গোলামি করব? কার ভয় করব? কারে? আওয়াজ দেখো কারে? ওয়াহদত কি হিফাজত नहीं বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आते नहीं कुछ काम हक ले खुदा दाद, आते नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीरी नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। যেই মাত্র বাগানের মালিক বুঝে গেল এই যুবক তো যুবক নয়, এই যুবক তো দশটা যুবকের মতো সাধারণ কোনো যুবক নয়। কত ফল, কত ফল বাগান থেকে কত যুবক না খেয়ে খাইল, না জেগে খাইল, অনুমতি না নিয়ে খাইল, কিন্তু একটা ফল পানিতে ভেসে ভেসে গেল, তাও এখান থেকে দুই মাইল, আড়াই মাইল, তিন মাইল দূর। সেই পানিতে ভেসে আসা ফল খাওয়ার পরে যেই যুবক মাফ নিতে আয়, এই যুবক তো দশটা যুবকের মতো। যেই যুবক যৌবনে আল্লাহর ডরায়, যেই যুবক যৌবনে আল্লাহকে ভয় পায়, মায়ার নবী বলেন লা ওয়ারা কাল কাফি, ওই যুবক যৌবনে আল্লাহর ওলির তালিকায় নাম উঠায় নেয়। কারণ একজন যুবকের সেজদা আর একজন বৃদ্ধ মানুষের সেজদা, একজন যুবক মানুষের সেজদা আর একজন বৃদ্ধ মানুষের সেজদা, আসমান জমিন তফাৎ, ঠিক না? যুবকের সেজদার পাল্লা আল্লাহর কাছে হাজার গুণ বেশি ভারী হয়। এজন্যই মায়ার নবী দয়ার নবী বলেন, যেই যুবক যৌবনে আল্লাহকে ভয় করে, যেই যুবক যৌবনে মসজিদে যায়, যেই যুবক যৌবনে গুনাহ থেকে নিজের বাঁচায়, অথচ গুনাহ করার শক্তি ছিল, আরেকজনের গাছের ফল চুরি করে খাওয়ার শক্তি ছিল, রাতের অন্ধকারে বন্ধুদেরকে নিয়ে হাঁস চুরি করার ক্ষমতা তার ছিল, এরপরও সে যে করে না করে না আল্লাহর ভয়ে। এই কথা কয়, বন্ধু কেউ দেখবে না, দেখবেন তো আমার আল্লাহ। রাতের অন্ধকারে মালিক দেখবে না, দেখবেন তো আসমানের মালিক। এই কথা ভেবে এই যুবক গুনাহ থেকে নিজেরে বাঁচায়, মায়ার নবী কয় ওই যুবক যৌবনী আল্লাহর ওলি হয়ে যায়। লা ওয়ারা কাল কাফি, লা ওয়ারা কাল কাফি, ক্ষমতা ছিল, সুযোগ ছিল, এরপরও যে গুনাহ করে না। সুযোগ ছিল, ক্ষমতা ছিল, এরপরও যে গুনাহ করে না, মায়ার নবী বলেন সেই হলো তোমাদের মধ্যে আল্লাহর ওলি।
বুড়া মানুষ চাইলেও তো সব গুনাহ করতে পারবে না, বৃদ্ধ মানুষ চাইলেও তো সব গুনাহ করতে পারবে না। কথা কোন, ডাব গাছে উঠা একজন বুড়া মানুষ ডাব ডাব খাওয়া সম্ভব নেই, কিন্তু একজন যুবক ডাব গাছে উঠা ডাব খাই খাইয়া নামতেও পারবো, ঠিক কিনা? অতএব দুইজনে যদি কয় আমি ডাব চুরি করি না, যুবকেও যদি কয় আমি ডাব চুরি করি না, বুড়া মানুষও যদি কয় আমি ডাব চুরি করি না, দুইজনের না করা সমান নেই না বেশ কম আছে? মাতুন না আপনার সমান না বেশ কম আছে? মুরব্বী মানুষ একজনে যদি কয় আমি ডাব চুরি করি না, আরেকজনে কয় ডাব চুরি করবা না পরে, আগে ডাব গাছে উঠতে পারো নি এটা করো, ঠিক কিনা? বলে বালা একটা কথা কইছো, ডাব চুরি করে ডাব গাছে উঠতেই পারো নি, কয় না উঠতেই পারি না। আরেকজন যুবক হয়ে যদি কয় না আমি ডাব চুরি করি না, এর যদি জিজ্ঞেস করা হয় বেটা ডাব চুরি করবে পরে ফারস নেই উঠতে, ওই মিয়া খালি ফারি না গাছ বইয়া ডাব খাইতামও পারি, ঠিক কিনা? তাইলে এই দুইজনে ডাব চুরি না করা সমান না বেশ কম আছে? এই কথাটাই বোঝাইবার লাগে বলছি। একজন যুবক আর একজন বৃদ্ধ মানুষ দুইজন মসজিদে এক কাতারে নামাজ পড়তেছে, যুবকও সেজদায় গেছে, একজন বৃদ্ধ মানুষও সেজদায় গেছে, অথচ দুইজনের সেজদা আল্লাহর কাছে আসমান জমিন তফাৎ। ওই যুবকের সেজদার পাল্লা আল্লাহর কাছে হাজার গুণ বেশি ভারী হয়ে যায়। আহ এই যুবক রে কথা রে, এদিকে শোনো শোনো একটু শোনো, মনোযোগ দিয়ে শোনো, কথাগুলো শোনো, একটু বুঝো। আহ এজন্য বলি আমার ভাইরা বন্ধুরা, যুবক, ওই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আব্বা আবু সালেহ জঙ্গি তখন টাটকা একজন যুবক, টাটকা যুবক, বাইশ বছর তেইশ বছরের যুবক, পূর্ণ যুবক, টকবক করে যৌবনে। আল্লাহু আকবার জোরে বলেন। ওই অবস্থায় যুবক তোমাকে গোনার দিকে ডাকবে, ওই অবস্থায় যৌবন তোমাকে অন্যায় কাজের দিকে ডাকবে, ওই বয়সে যুবক তোমাকে যৌবন গুনার কাজের দিকে ডাকবে। সাবধান, মনে রাখো, যদি তুমি তোমার পাগলা ঘোড়ার লাগাম টান দিয়ে ধরতে পারো, ঘোড়াকে যেদিকে খুশি ওই দিকে দৌড় দেওয়াও না, বন্ধু ডাক দিলেই তুমি অন্যায় কাজে যাও না, কারণ তোমার অন্তরে আল্লাহর ভয়। একটু আওয়াজ দিয়া বলো কার ভয়? একটু আওয়াজ দিয়া বলো কার ভয়? চেয়ারম্যানের চোখে ফাঁকি দেওয়া যায়, মেম্বারের চোখে ফাঁকি দেওয়া যায়, বাপ মার চোখে ফাঁকি দেওয়া যায়, উস্তাদের চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু কার চোখে ফাঁকি দেওয়া যায় না? হ্যাঁ, রাতের অন্ধকারে মালিকের চোখ ফাঁকি দেওয়া যায়। রাজা হাঁসের মালিক দেখলো না, কিন্তু আসমানের মালিক দেখছে।
ডাবের ডাব গাছের মালিক তোমারে দেখলো না, কিন্তু আসমানের মালিক দেখছে। এই ভয়টা যেই যুবকের কলিজায়, এই ভয় যেই যুবকের কলিজায়, আল্লাহ নবী রহমতের নবী কয় শুধুমাত্র ওই যুবক ওলি হয় তা না, আল্লাহ পাক কয় লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ বলে ওই যুবক, যেই যুবক আমি আল্লাহর ভয়ে যৌবনকে কন্ট্রোল করে শুধু তারে ওলি বানাই তা না, বরং ওই যুবকের সেজদার কারণে আমি আল্লাহ এই জমিন টিকায় রাখি। একটু আওয়াজ দেখো না মালিকের নামটা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ তুমি পাক। যে যত বেশি আল্লাহরে সুবহানাল্লাহ কইব, আল্লাহ তারে তত বেশি পাক বানায় দিব। আমি যত কইব মালিক তুমি পাক, তুমি পাক, তুমি পাক, সুবহানাল্লাহ, আল্লাহ কয় আমিও তোমারে পাক বানায় দিলাম। এই জবান তোমার নাপাক ছিল, এই হাত তোমার নাপাক ছিল, এই পা তোমার নাপাক ছিল, এই বডি তোমার নাপাক ছিল, কিন্তু আমারে বেশি বেশি করে পাক করার কারণে আমি তোমার সব পাক বানায় দিলাম। তাহলে আল্লাহর সুবহানাল্লাহ কইয়া ডাকলে লস না লাভ? আরো জোরে লস না লাভ? এজন্য বলি আমার ভাইরা বন্ধুরা শোনো, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আব্বা এইবার তিনি বলতেছেন, চাচা যান মাফ করে দেন, নতুবা বলেন কি বদলা নিবেন। সাথে সাথে বাগানের মালিক কই, বাবা একটু তুমি এখানে বসো, আমি একটু ভিতর থেকে আসি। এই বলে মালিক চলে গেল ভিতরে। যে তার বিবিকে বলতেছে, বিবি গো, আমাদের তো কোনো সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান, মেয়েটাও উপযুক্ত, আমার মেয়েটাও বড় দিনদার, আমার মেয়েটাও বড় আল্লাহওয়ালি, বেপরদায় চলে না, বেপরদায় চলে না, বেগানা পুরুষকে দেখে না, বেগানা পুরুষও আমার মেয়েটাকে দেখে নাই, আমার মেয়েটা বড় দিনদার আল্লাহওয়ালা, এমন একটা উপযুক্ত ছেলে তুমি আমি খুঁজতেছিলাম, আল্লাহর কাছেও চাইতেছিলাম, এমন চাওয়া চাইছি, আল্লাহ এমন উপযুক্ত একটা ছেলে আমাদের বাড়িতে পাঠায়া দিছে। সুবহানাল্লাহ, জোরে কোন। চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয়নি না দেয় না? হ্যাঁ, আমরা চাওয়ার মতো চাইতাম হইতে পারি না। চাওয়ার মতো ওই মা বাপে কেমন চাওয়া চাইছে, আল্লাহ আমার মেয়েটা যেমন এমন একটা ছেলে মিলে দাও, এমন চাওয়া চাইছে। আল্লাহ খালি মানুষে ঘটক দিয়ে খবর দিছে না, বরং জামাই নিজে বাড়িতে আইছে।
তাহলে চাওয়ার মতো চাইতে হয় কার কাছে? একটু জোরে কোন, কার কাছে? আল্লাহর কাছে। বাইরে বন্ধুরা জন্য বলি, ওই যে ওই ডাকাতের দল, ডাকাতের দল ডাকাতির জন্য বের হয়েছে, ডাকাতের দল ডাকাত সর্দার সহ বের হয়েছে। হঠাৎ করে হঠাৎ করে ডাকাত সর্দার একটা লক্ষ্য করলো, একটা কাক একটা খেজুর গাছের মধ্যে যায় বসে, মরা খেজুর গাছ, খেজুর খেজুর গাছের মাঝে যায় বসে, বসে একটা বসে আবার উড়াল দিয়ে আরেকটা খেজুর গাছে যায়, যাইয়া ওই পাকা খেজুর গাছ থেকে একটা খেজুর মুখে নেয়, নিয়ে ওই মরা খেজুর গাছে যায় কাকটা বসে, বসেই খেজুরটা কই রাখে কেউ জানে না, খেজুরটা ওখানে রেখে আবার খেজুর গাছে যায়, পাকা খেজুর গাছে যায় আরেকটা খেজুর নেয়, নিয়ে আবার ওই মরা খেজুর গাছে কাকটায় খেজুরটা রাখে, রেখে আবার যায়। ডাকাত সর্দার কয়, ঘটনাটা কি, এটা একটু আমার বুঝতে হবে, দাঁড়া তোরা একটু দাঁড়া, আমি যে একটু বুঝি। এই বইলা ডাকাত সর্দার খেজুর গাছটা বায়া বায়া উঠলো। ওইটা দেখে মরা খেজুর গাছের ঝুপড়ির মধ্যে একটা অন্ধ সাপ, একটা অন্ধ সাপ, বিশাল বড় একটা সাপ, চোখে দেখে না, ওই সাপটা হা করে আছে, আর ওই সাপের মুখের মধ্যে কাকে খেজুর নিয়ে দিতেছে। আওয়াজ দেখুন না, সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। এই অন্ধ সাপটা এই যে এই দুনিয়াতে নিজের খাবার নিজে খাইতে পারে না, আল্লাহর উপর ভরসা করে বইসা রইছে, মালিক তুমি তো রাজ্জাক, তুমি তো রিজিক দেনেওয়ালা, আল্লাহ আমার তো চোখ নাই, আমি কোত্থেকে খাবার আনবো? আল্লাহর কাছে এমন চাওয়া চাইছি, আল্লাহ কই তোরে জাগাত বইয়া খানা পৌঁছায় দিমু। আমি আপনি দুনিয়ায় আসার আগে আল্লাহ রিজিক পাঠাইছে, মানুষ পাঠাইছে আল্লাহ পরে, রিজিক পাঠাইছে আগে। সন্তান দুনিয়াতে আগমন করে, একটা বাচ্চা মার গর্ভ থেকে দুনিয়াতে আসে, আইসেই দেখে মার বুকে তার জন্য আগের থেকে আল্লাহ খানা রেডি রাখছে। সন্তান আগে আসে না মার বুকে দুধ আগে আসে? দুধ আগে আসে, কারণ খাবার আল্লাহ আগে পাঠায়। আল্লাহু আকবার জোরে কর। এই কথা বোঝানোর জন্য বান্দা রিজিকের জন্য পাগল হবি না, রিজিকের জন্য আমি আল্লাহকে ভুলবি না, না না হারাম পন্থায় তুই জীবিকা তালাশ করবি না, সুদে টাকা লাগাইবি না, ঘুষে টাকা লাগাইবি না, সংসার কেমনে চলবে এই চিন্তা করে তুই সুদে টাকা লাগাইস না, আমি আল্লাহ তোরে না করি, কারণ রিজিক তোর হাতে না, রিজিক হলো আমি আল্লাহর হাতে। ঠিক কিনা জোরে কর? হারাম পথে যাস না, নিজে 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 রিজিক তালাশ করে লাভ নাই। বান্দা, হারাম পথে তুই কোনোদিন রিজিক খুঁজবি না, তোর রিজিক আমি আল্লাহ হালাল পথে খুঁজলেই তোর রিজিক পৌঁছায় দিব। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকুল আরশ বাদাই বরি আজ চুচরাই বরি আজ সুরত রঙ্গি বরি আজ ইজ্জ নিওয়াজি বরি আজ বিম উমিদি বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। তাহলে রিজিক কার হাতে? একটু জোরে বলেন, কার হাতে? রিজিকের জন্য সুদে টাকা লাগাইবেন? আরো জোরে কোন, সুদে টাকা লাগাইবেন? যেই করে সুদ যায়, যেই করে সুদ খায়, এই করে এই করে কোনোদিন রহমত ঢুকে না, ঠিক কিনা জোরে বলেন? সুদখোরদের পেটের ভিতরে কিয়ামতের ময়দানে বিষাক্ত সাপ ভরা থাকবো, পেট পেট থাকবো বিষাক্ত সাপে ভরা সুদখোরদের। এই সাপগুলা তার নাক দিয়া মুখ দিয়া পায়খানার রাস্তা দিয়ে বের হবে। হাসরের ময়দানে মানুষগুলি দেখবে আর বলবে, এই দুনিয়ার মার্কা মারা সুদখোর ছিল, এজন্যই তার পেট থেকে সাপ বের হইতেছে। এত অপমানজনক শাস্তি আল্লাহ কিয়ামতের ময়দানে সুদখোরকে দিবেন। কে সুদখোর কয়? সুদে যে টাকা লাগায় এও সুদখোর, যে সুদে টাকা আনে এও সুদখোর, যে সুদের সাক্ষী থাকে এও সুদখোর, যে সুদের টাকা লিখে রাখে এও সুদখোর। তাহলে সুদখোর কয় দল? এ ভাই যুবক আওয়াজ দাও, সুদখোর কয় দল? খালি যে সুদে ব্যবসা করে এ সুদখোর না, যে সুদের টাকা আনে এও সুদখোর। ভালো করে বুঝ। হ্যাঁ, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। এই যে চার দল, নবীজি চার দলের কথা বলেছেন। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা, যে সুদের টাকা খায়, মুকিলাহু, যে সুদের টাকা আনে, ওয়া কাতিবাহু, যে লেখে, ওয়া শাহিদাইহি, যে সাক্ষী থাকে। এই চাইর দল কিয়ামতের ময়দানে সুদ করিব, এদের পেট ভরা সাপ থাকবো, নাউজুবিল্লাহ। তাহলে সুদের লেনদেন যেখানে হয় এখানে থাকানো যাইত না, ঠিক কিনা জোরে হয়? সুদের মাত কথা হইতেছে, এই মাত গুণনও যাইত না, ঠিক কিনা? সাক্ষী থাকা তো দূরের কথা, হুননও যাইত না, এখানে থাকানোই যাইত না।
যদি খালি আমি শুনি যে সুদের মাত কথা হইতেছে আর আমি শূন্য রাখছি, আর হ্যাঁ বলি সবা তোমার সাক্ষী রেখে গেলাম, আর আমিও করলাম আমার সাক্ষী, কেমন বলো আমি কুস্তাত না, এরপরও আমি সুদ করিলাম, ঠিক কিনা? সাবধান মহিলা মা বোনেরা, আজকাল পুরুষ না খালি মহিলায় ওষুধ খাওয়া শুরু করছে। এটা তো ওষুধের টাকা লাগাইলাই, মহিলারাও লাগাইলাই, নাউজুবিল্লাহ। আর খালি কান্দা কাটি, আল্লাহ হুজুর হুজুর জামাই খালি মারে, হুজুর জামাই খালি বাংলা গাইল দে, তে তোমার কি জাত গাইল দিত, কি জাত গাইল দিত? তুমি সুদের টাকা লাগাইবা, জামাইরে না জানাইয়া টাকা বাড়াইতে খালি বাড়াইতে, জামাই কুস্তি জানে না তুমি টাকা বাড়াইতেছো, এদিকে তোমার টাকা বাড়তেছে আর এদিকে আল্লাহ জামাই হাতের শক্তি বাড়াইতেছে তোমার পিটাই লাগে। প্লাস মাইনাস কেমন লাগবে না? আহ, কেন মুসলমানের ঘরে আজকে শান্তি নেই? কেন জামাই বোর মধ্যে মিল নাই? তালাকের সঙ্গে কেন বাড়তেছে? শহরে বন্দরে তো এখন বেড়াইতে আর তালাক দেয় না, খালি বিটিনতে তালাক দেয়, উড়াদুরা তালাক, উড়াদুরা। কাজী সাহেব বললে জিগাই কিতা খবর, অবস্থা খারাপ, দম নাই, খালি তালাক হইলে হল লাগতেছে। দুই দিনও যায় না একটা বিয়া, দুই দিনও যায় না, বিয়া ভাঙতেছে। এই কারণে হারাম ঘরের ভিতরে ঢুকতেছে। হারাম যেমন জামাই তেমন বউ, সবাই খাইতেছে। এই ঘরে রহমত বরকত আল্লাহ উঠাই নিছে। বাপ বেটায় মিল নাই, ভাইয়ে ভাইয়ে মিল নাই, স্বামী স্ত্রীর ভিতরে মিল নাই। ভাইরা, আমি আগেই বলেছি, আগুন লাগছে শেরপুর, পানি সারা জীবন ফরিদপুর দিলেও আগুন নিভত না। সারা জীবন না, বা গঙ্গা নদীর পানি আইনা ডাইলা দেন আপনি ফরিদপুর, আগুন তো শেরপুর, আপনি পানি দেন না, বঙ্গোপসাগরের পানি নিয়ে ফালাই দেন। শেরপুর যদি পানি না দেন, ফরিদপুরে পানি দিলে হইব? তাহলে যেখানে আগুন এখানে আমাদের পানি লাগবে, ঠিক কিনা? হ্যাঁ, হুজুরে পানি ভরার জন্য পাগল, হুজুরে পানি ভরা দেয় লাভ হয় না, হুজুরে পানি ভরায় লাভ হইব কি? আমার ঘরে আগে সুদ বন্ধ করো, এরপরে তো পানি ভরায় কাম হইব। আমার ঘরের সুদ বন্ধ করো, আমার ঘরের বেফর্দা বন্ধ করো, আমার ঘরে কোরআন তেলাওয়াত চালু করো, তবে তো হুজুরের কোরআন, হুজুরের পানি পড়া, হুজুরের তাবিজ পড়া, এগুলা কাম হইব। হুজুরের তাবিজ পড়া তো যায়, আমার ঘরে ঢুকতো, গিয়া দেখে দরজা নাই, রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা। আমার ঘরে টেলিভিশন চলে প্রতিদিন প্রতি রাত নির্ধারিত টাইম মতো। মহিলারা এরকমও আসেন, মা বোনটা আমার উপরে আজকে কোন যে টেকে বাজে খেপতেছে আল্লাহ জানে। অনেক মহিলারা আছে ফাঁক শাক আগে কইরা লায়, টাইম মতো ইন্ডিয়ান নাটক দেখবার লাগে।
এই রুটিন জানা আছে, এই টাইম জানা আছে, কিন্তু দিনও একবার কোরআন তেলাওয়াত করতে হবে এই রুটিন নাই। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হয় না। অথচ প্রতিদিন নাটক চলতেছে, প্রতিদিন মোবাইল চলতেছে, প্রতিদিন আমার ঘরে এরকম ভাবে গান বাজনা হইতেছে, রুটিন মাফিক চলতেছে নাটক সিনেমা, কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াতের কোনো রুটিন নাই। কেমনে আমার হুজুরের বাণী করার আগে আপনার ঘরে ঢুকতো, গিয়া দেখে গজবের দরজা খোলা, রহমতের দরজা বন্ধ। আল্লাহর কোরআন তো গজবের দরজা দিয়ে ঢুকে না, কোরআন তো রহমতের দরজা দিয়ে ঢুকে। আগের জমানায় যে উলামায়ে কেরাম ফু দিলে কাম হইতো, ওই সময় মুসলমানের ঘরে রহমতের দরজাও খোলা ছিল। ফজরের পরে অনেক মুসলমানের ঘর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যেত। আজ কোথায় গেল সে কোরআন তেলাওয়াতের সুমধুর আওয়াজ? কি ভাই অসুবিধা হইতেছে? মেহমান নিয়ে আসো। শেষ দিয়ে দিচ্ছি ঘটনাটা, একটু মনোযোগ দিয়ে শুনেন। এইদিকে আমার ভাইরা বন্ধুরা, এ যুবক যেই মাত্র বাগানের মালিক তার বিবিকে বলল, বিবি গো, চাওয়ার মতো চাইছি, আল্লাহ পাঠায় দিছে আমাকে ঘর। কারে কয় ছেলে উপযুক্ত ছেলে, কেমন ছেলে? কয় এমন ছেলে। বিবি সাহেব কয় তাহলে সারন যাইতো না, ঠিক না? সারন যাইতো না, এরকম ছেলেই দরকার, যাও তাড়াতাড়ি আটকাও। বাগানের মালিক আইসা বলতেছে, যুবক, ও যুবক, তুমি যে অন্যায় করছো, তুমি যে অপরাধ করছো, আমার বাগানের একটা ফল খাইছো, আমার অনুমতি না নিয়া, এটা আমি মাফ করতাম না। কি করতো না? কয় মাফ না করলে বদলা নেও। কয় বদলাও নিতাম না, ফল দেও, পেট থেকে বাইর করো। কয় চাচা এটা কেমনে সম্ভব? কয় ঠিক আছে, এটা যদি সম্ভব না হয় তাহলে আমার একটা শর্ত আছে, শর্ত যদি মানো তাহলে আমি তোমার মাপ দিব। কয় কি শর্ত আপনি বলেন, যা বলবেন আমি তাই মানবো। বাগানের মালিক কয় আমার একটা মেয়ে আছে উপযুক্ত, আমার এই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিতে চাই, তুমি যদি বিয়ে করতে রাজি হও তাহলেই আমি তোমাকে মাফ করে দিব। আবু সালেহ জঙ্গি কয় চাচা আমি এই শর্ত মানার জন্য এক পায়ে দাঁড়ানো, এই শর্ত মানার জন্য আমি রাজি আছি, যে কোনো শর্ত মানতে আমি রাজি, তবু আমি আল্লাহর দরবারে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া আসামি হতে চাই না। একটা হারাম ফল খাওয়ার অপরাধে জাহান্নামের আগুন আমি সইতে পারবো না।
একটা কবিরা গুনাহ যদি কেউ করে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। না না, আমি পারবো না, পারবো না, আমাকে আপনি মাফ করেন, আমাকে আপনি যা বলেন আমি তাই মানব। বাগানের মালিক কই, ঠিক আছে, তাহলে শোনো, তবে যে তুমি রাজি হয়েছ, আরো কিছু সমস্যা আছে আমার মেয়েটাকে যে তুমি বিয়ে করবা, তুমি যে রাজি হয়েছ, আমার মেয়েটার কিন্তু অনেক সমস্যা, অনেক সমস্যা। উদ্দেশ্য হলো বাবা এই জিনিসটা বোঝা, যুবক কতটা মনে প্রাণে রাজি হয়েছে, কতটা আল্লাহরে ভয় করে, কতটা জাহান্নামের আগুনকে সে ভয় করে। অনেকগুলি সমস্যা আছে। কি সমস্যা একটু করুন। প্রথমে মেয়ের বাপায় কয়, বাবা এক নম্বর সমস্যা হলো আমার মেয়েটা চোখে দেখে না, অন্ধ। এইবার তুমি বলো, অন্ধ একটা মেয়েকে সারা জীবনের জীবন সঙ্গী বানাবে কিনা? আবু সালেহ জঙ্গি কয়, আমি অন্ধ হলেও তাকে বিবাহ বিবি হিসাবে মেনে নিতে রাজি আছি। আল্লাহু আকবার। মালিক কয়, দুই নম্বর আর একটা সমস্যা আছে। বলে কি? কয়, আমার মেয়েটা কথা বলতে পারে না, বোবা। আবু সালেহ জঙ্গি কয়, বোবা হলেও আমি রাজি। আরো সমস্যা আছে। কই কি? আমার মেয়েটা কালো, জমের কালো। কয়, আমি তাতেও রাজি। আরো সমস্যা আছে, আমার মেয়েটার পা নাই, লুলা। আবু সালেহ জঙ্গি আব্দুল কাদের জিলানীর বাবাই কয়, আমি তাতেও রাজি। কই যত সমস্যা থাক আমি রাজি, কারণ দুনিয়ার এই সমস্যাগুলি বেশি দিনের জন্য নয়। হয়তো ষাট সত্তর বছরের হায়াতের জীবন নিয়ে আসছি, এই ষাট সত্তর বছরের হায়াতের জীবন একজন অন্ধ বউকে নিয়ে আমার কোন রকম কেটে যাবে, একজন আতর লোলা বউকে নিয়ে হয়তো কোন রকম কেটে যাবে, কিন্তু যদি তুমি আপনি আমারে মাফ না করেন তাহলে তোমার আর পরে আল্লাহর জাহান্নামের আগুনে আমাকে অনন্তকাল জ্বলতে হবে, সেই আগুন আমি সইতে পারবো না। এতদিন আমি জাহান্নামের আগুনে সেটা সহ্য করতে পারবো না। এর চেয়ে ষাট সত্তর বছরের হায়াতের সামান্য জীবন আমি এরকম একটা বউ নিয়ে কোন রকম চলে যাব। এরকম সুবহানাল্লাহ। এবার বাগানের মালিক কয়, ঠিক আছে বাবা, তাহলে রেডি হও। বিয়ের আয়োজন হয়ে গেল, বিয়ে শাদী হয়ে গেল, বিয়ে শাদী হয়ে গেল। বাসর ঘরে ঢোকার জন্য আব্দুল কাদের জিলানীর আব্বা আবু সালেহ জঙ্গিকে পাঠানো হয়, বাবা যাও, এই ঘরে তোমার বিবি, এই ঘরে তোমার নতুন বউ। তিনি ঢুকবেন বাসর ঘরে। ঢুকতেছেন, ঢুকে ঢুকা মাত্রই দেখা যায় বাসর ঘরের সেই পালঙ্গে বসা একজন রূপসী সুন্দরী মেয়ে। এত সুন্দর, এত সুন্দর, তার রূপে যেন পুরা গল আলোকিত হয়ে গেছে।
তাকায়া আল্লাহ তাকাইয়া সালাম দিয়া দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুল কাদের জিলানী আব্বা আবু সালেহ জঙ্গি, ইনি দেখাই তো কের জবাব দিতেন, দৌড় দিয়া ঘর থেকে বের হয়ে আইছেন ভয়ে। হায় আমি কার ঘরে ঢুকলাম, হায় আমি ভুলে কোথায় ঢুকলাম। বাহিরে এসে কাঁপতেছেন, শ্বশুর দাঁড়ায় আছে বাহিরে, কয় বাবা কেন কি হইছে, কাঁপো কেন? আব্বা আমি মনে হয় ভুলে অন্য কারো ঘরে ঢুকে পড়ছি। কয় কেন? কয় আমি দেখলাম এত সুন্দর পুরা ঘরটা আলোকিত তার রূপে, কিন্তু আমি জানি আমার স্ত্রী হলো কালো, কুৎসিত কালো। আমি ঘরে ঢুকলাম, দেখি আমার দিকে টক টক বক করে তাকাইছে, হরিণীর মতো তার দুটা চোখ। আমি জানি আমার স্ত্রী যে হবে সে অন্ধ হবে, তার চোখ নাই। আমি গেলাম, যা দেখলাম আমার এত সুন্দর করে সালাম দিল, অথচ আমি জানি আমার বউ যে হবে সে কথা বলতে পারে না, ঠিক না?